নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। আর এই ভিডিওতে শুধুমাত্র একটি স্টক নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং যে স্টকটি নিয়ে ডিটেলসে আলোচনা করব সেটি একটি মিড ক্যাপ সাইজের স্টক। তো এই মিড ক্যাপ সাইজের স্টকের একটা অ্যাডভান্টেজ থাকে যে এদের রিস্ক স্মল ক্যাপ স্টকের তুলনায় কিছুটা কম হয়ে যায় এবং অন্যদিকে লার্জ ক্যাপ স্টকের তুলনায় এইগুলো যে বৃদ্ধি সেগুলো কিছুটা বেশি থাকে। আর এটা অনেকবার বলেছি, যে কোনো স্টকে ইনভেস্ট করার আগে সেই কোম্পানি কি কাজ করে সেটা দেখা অত্যন্ত দরকার। আর যারা শুধুমাত্র স্টকের নাম খুঁজছেন তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, এই ভিডিওতে শুধুমাত্র এই আসাই ইন্ডিয়া গ্লাস এই যে কোম্পানিটা রয়েছে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো যাদের শুধু স্টকের নাম নিয়ে প্রয়োজন তারা এক্ষুনি ভিডিওটা থেকে এক্সিট করতে পারেন, কিন্তু যারা কোম্পানির Business জানার জন্য আগ্রহী, তারপর কোম্পানির যে ফাইন্যান্সিয়াল রয়েছে, তারপরে balance sheet, profit and loss এগুলো কি বলছে এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানির কি প্লাস পয়েন্ট রয়েছে সেইগুলো নিয়েও ডিটেলসে আলোচনা করব এবং শেষে এই কোম্পানিতে ইনভেস্ট করতে গেলে কোন রিস্ক মাথায় রাখা দরকার সেটাও আলোচনা করব। তো চলুন প্রথমে কোম্পানির যে Business সেটা ডিটেলসে জেনে নিই, কারণ এর আগেও বলেছি আপনি যদি কোম্পানির কোনো Business ভালোভাবে বুঝতে পারেন তো সেখানেই কিন্তু আপনার ইনভেস্ট করার ক্ষেত্রে যে ডিসিশন নেওয়ার ক্ষমতা সেটা অনেকটাই বেড়ে যায়। আর একবারেই Business বুঝে ইনভেস্ট করতে পারলে আপনাকে কিন্তু বারবার অন্য কাউকে প্রশ্ন করতে হবে না যে স্টকটাতে তো ইনভেস্ট করলাম, এখন বিক্রি করে দেবো নাকি হোল্ড করে রাখবো বা ইনভেস্ট করবো কিনা। তো নামের মধ্যেই দেখতে পাচ্ছেন রয়েছে এই গ্লাস লিমিটেড। তো এই গ্লাস সংক্রান্ত কাজ করে থাকে। এই গ্লাস মানে কি? গ্লাস মানে হচ্ছে কাঁচ সংক্রান্ত কাজ করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে কাঁচ সেই সংক্রান্ত Business কিন্তু এই কোম্পানিটা করে। তো কোম্পানির এই যে Business সেগুলো ডিটেলসে জানবো। তো কোম্পানি কোন কোন ক্ষেত্রে এই কাঁচ প্রোভাইড করে থাকে। তো প্রথমে যদি দেখেন যে প্যাসেঞ্জার ভেহিকেল রয়েছে তার যে বিভিন্ন রকম কাঁচ রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে সাইডের বিভিন্ন উইন্ডো রয়েছে, তারপর যে ফ্রন্ট উইন্ডো এইগুলো প্রোভাইড করে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে উইন্ডশিল্ড রয়েছে, তারপরে ওপরে যে সানরুফ থাকে, তারপরে যে সাইড লাইটস থাকে মানে ধারের যে কাঁচগুলো, তারপরে যে ব্যাক লাইটস থাকে এবং যে কোয়ার্টার গ্লাস থাকে মানে পেছনে ছোট যে গ্লাস থাকে, এই ধারের এই গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলো এই কোম্পানিটা তৈরি করে থাকে। তো দেখতে পাচ্ছেন একটা গাড়ির বডির যত রকমের কাঁচ থাকে প্রায় তত রকম কাঁচ কিন্তু এই কোম্পানিটা তৈরি করে। আর শুধুমাত্র প্যাসেঞ্জার ভেহিকেলই নয়, এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে কমার্শিয়াল ভেহিকেল রয়েছে তারও যে সব কাঁচ সেগুলো কিন্তু এই কোম্পানিটা তৈরি করে। এদেরও যে উইন্ডশিল্ড রয়েছে, তারপরে সাইড লিডস রয়েছে, তারপরে যে স্লাইডিং উইন্ডো মানে যেগুলো বাসে দেখবেন এরকম সরানো যায় সেইগুলো কিন্তু এই কোম্পানিটা করে। তারপরে ব্যাক লিডস রয়েছে এবং কোয়ার্টার গ্লাস। তারপরে যদি দেখেন ট্রেন, মেট্রো এইগুলোর যে বিভিন্ন গ্লাস থাকে মানে যত গ্লাস সব কিন্তু এই কোম্পানিটাও তৈরি করে। তো এই যে উইন্ডশিল্ড রয়েছে মানে সামনের যে গ্লাসটা থাকে, তারপরে যে ক্যাব সাইড উইন্ডো থাকে, তারপর সাইড লাইটস থাকে মানে এই কোচের পাশে পাশে যে গ্লাসগুলো থাকে এইগুলো এই কোম্পানিটা তৈরি করে। তারপরে ডিফেন্স সেগমেন্টে যে গাড়ি ব্যবহার করা হয়, এই যে ডিফেন্স ভেহিকেল, এইগুলোতেও যে কিছু ছোট ছোট শক্তিশালী কাঁচ থাকে এগুলোও এই কোম্পানি তৈরি করে। তারপরে যে থ্রি হুইলারের বিভিন্ন কাঁচ রয়েছে এইগুলোও করে। এবং এর সঙ্গে সঙ্গে বিভিন্ন যে কমার্শিয়াল অ্যাপার্টমেন্ট রয়েছে, তার সঙ্গে সঙ্গে যে রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট রয়েছে সেইখানে যে কাঁচের এখন ব্যাপক ব্যবহার দেখা যায়, তো সেই কাঁচও কিন্তু এই কোম্পানিটা তৈরি করে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাঁচ রয়েছে, উইন্ডো রয়েছে, তারপরে এরকম যে কাঁচ রয়েছে ডোরসের যে কাঁচ দেখতে পাচ্ছেন, তারপরে সুইমিং পুলের যে কাঁচ থাকে, তারপরে এরকম সাইডে যে কাঁচ থাকে, এইগুলো এই কোম্পানিটা সব কিন্তু তৈরি করে। তো এটা তো গেল রেসিডেন্সিয়াল। তারপরে এরই মধ্যে দেখতে পাচ্ছেন এই যে কিচেনের কাঁচ থাকে, এইগুলো এই কোম্পানিটা তৈরি করে। তারপরে যদি কমার্শিয়াল অ্যাপ্লিকেশনের কথা বলি, তো বড় বড় বিল্ডিং এখন কিন্তু প্রায় বেশিরভাগ এই কাঁচেরই তৈরি হয়। তো এসব বিল্ডিং তৈরি করার জন্য যে কাঁচের প্রয়োজন হয় সেইগুলো এই আসাই ইন্ডিয়া গ্লাসই প্রোভাইড করে। এবং ভেতরেও যে বিভিন্ন ডিজাইন দেখতে পান কাঁচের, এই কাঁচগুলো এই আসাই ইন্ডিয়া গ্লাস সরবরাহ করে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাঁচের ব্যবহার এখন কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে। আর শুধু এই যে কাঁচ সেটা এরা তৈরি করে না, এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই কোম্পানিটা এই যে বিভিন্ন কাঁচ রয়েছে সেইগুলোকে রিপেয়ারও করে থাকে এবং রিপ্লেসমেন্টও করে থাকে। মানে ধরুন কোনো কাঁচ ভেঙে গেল, তো সেইগুলোকে তো পাল্টাতেও হবে, বা ধরুন ছোট কিছু অংশ ভেঙে গেল সেইগুলোকে রিপেয়ার করতে হয়, তো সেই কাজগুলো এই কোম্পানিটা করে থাকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গাড়ির ব্যাটারি সংক্রান্ত কিছু কাজও এই কোম্পানিটা করে, যেমন ব্যাটারি চেক করে থাকে, রিপ্লেস করে থাকে, তারপর গাড়ির ফুল ডিটেল সার্ভিস করে থাকে, তারপর যে ওয়াইপার ব্লেড রয়েছে এইগুলোকে চেক করে, তারপর যে বিভিন্ন কার কেয়ার প্রোডাক্ট দেখতে পাওয়া যায় এইগুলো এই কোম্পানিটা তৈরি করে। এর সঙ্গে সঙ্গে যদি কথা বলি কনজিউমার ডিউরেবল যে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে তাদের যে গ্লাস সেগুলো এই কোম্পানিটা তৈরি করে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধরনের ওয়াশিং মেশিন হয়, তারপরে যে রেফ্রিজারেটর হয়, তারপরে কুকটপ গ্লাস, তারপরে যে ওভেন গ্লাস, এইগুলো এই কোম্পানিটা তৈরি করে। এবং যদি কথা বলি বিভিন্ন যে অফরোড ভেহিকেল রয়েছে, তো দেখতে পাচ্ছেন এই যে জেসিবি টাইপের প্রোডাক্ট গুলো, এদেরও যে বিভিন্ন শক্তিশালী কাঁচ রয়েছে এইগুলো এই কোম্পানিটা তৈরি করে। এবং যদি দেখেন এই ফ্লোট গ্লাস সেগমেন্টে কোম্পানির সাতাশ পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে। এবং যদি প্যাসেঞ্জার কার গ্লাস সেগমেন্টে দেখি তাহলে এই কোম্পানির পঁচাত্তর পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে। মানে ধরুন ভারতে একশো খানা গাড়ির কাঁচ বিক্রি হলো, তো তার মধ্যে পঁচাত্তর খানা কাঁচ কিন্তু এই আসাই ইন্ডিয়া গ্লাস এই কোম্পানিটাই সাপ্লাই করে। এরপরে যদি কোম্পানির রেভিনিউ মিক্স দেখি, দেখতে পাচ্ছেন এই অটোমোটিভ গ্লাস থেকে কোম্পানির রেভিনিউ এর ছাপ্পান্ন পার্সেন্ট এসে থাকে। তারপরে যে ফ্লোট গ্লাস রয়েছে এইগুলো থেকে আসে আঠাশ পার্সেন্ট, মানে গাড়ির কাঁচ বাদ দিয়ে অন্যান্য যে গ্লাস। এবং তারপরে আরো কিছু যে সার্ভিস দিয়ে থাকে, যেমন ব্যাটারি সংক্রান্ত সার্ভিস, তারপরে গাড়ির যে বিভিন্ন বিউটি প্রোডাক্ট রয়েছে সেইখান থেকে প্রায় সাড়ে পনেরো পার্সেন্টের কাছাকাছি রেভিনিউ আসে। এবং যদি কোম্পানির লোকেশন ওয়াইজ ব্রেকআপ দেখি তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়াতেই কোম্পানির বেশি Business রয়েছে আটানব্বই দশমিক ছয় এক পার্সেন্ট। তো ট্যারিফ রিলেটেড যে বিভিন্ন খবর তার উপর কিন্তু সেরকম কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। এবং রেস্ট অফ the world রয়েছে মাত্র এক দশমিক তিন নয় পার্সেন্ট। তো কোম্পানি চাইলে পরবর্তীকালে বিদেশে তাদের যে এক্সপোর্ট সেটা অনেকটাই বাড়াতে পারে, কারণ বর্তমানে এই যে এক্সপোর্ট সেটা কিন্তু প্রায় নেই বললেই চলে। তো যদি কথা বলি, অনেক অ্যানালিস্ট এটাই কিন্তু মনে করছে যে অটো সেলসের বিক্রি প্রায় পাঁচ দশমিক সাত পার্সেন্ট সিএজিআর হারে বাড়বে এই দু হাজার পর্যন্ত। তো যত গাড়ির বিক্রি বাড়বে তত কিন্তু এই কোম্পানির কাঁচের বিক্রিও বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে ইলেকট্রিক ভেহিকেল রয়েছে তাদের যে সেলস সেগুলো কিন্তু আগের তুলনায় অনেক বেশি বাড়ছে। তো সেগুলোতেও এই কোম্পানির যে কাঁচ সেগুলো ব্যবহার করা হয়ে থাকে। এরপর কোম্পানি যদি ব্যালেন্স শিট দেখি তো রিজার্ভ দেখতে পাচ্ছেন স্ট্রং রিজার্ভ রয়েছে, বর্তমানে রিজার্ভ সাতাশশো বাইশ কোটি। তো এর আগে যদি দেখেন এই যে রিজার্ভ সেটা আস্তে আস্তে বেড়েছে, বেড়ে হয়েছে সাতাশশো বাইশ কোটি। তারপরে যদি লং টার্ম বোরোয়িং এর কথা বলি তো ধার একটু বেশি রয়েছে, উনিশশো আটান্ন কোটির ধার রয়েছে। তো যেসব কোম্পানিগুলো এই ম্যানুফ্যাকচারিং সংক্রান্ত কাজ করে থাকে তাদের এই যে ধার সেগুলো কিন্তু বেশি থাকে। দেখুন ধার থাকাটা এটা কিন্তু খারাপ ব্যাপার নয়, কোম্পানি সেই ধারকে কি কাজে লাগাচ্ছে সেটাই কিন্তু সব থেকে বড় ব্যাপার। আপনারা যদি টাটা বা আদানি বা রিলায়েন্স এই গ্রুপগুলোকেও দেখেন এদেরও যে ধার সেগুলো কিন্তু অন্যান্য কোম্পানিগুলোর থেকে এমনিতেই বেশি থাকে। তারপরে যদি শর্ট টার্ম বোরোয়িং এর কথা বলি, মানে যেটা এক বছরের মধ্যে মেটাতে হবে সেটা রয়েছে পাঁচশো একান্ন কোটি এবং কোম্পানির কাছে একশো ন কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও পড়ে রয়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা উনিশশো চুরাশি সালে তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা প্রথমে একটা জয়েন্ট ভেঞ্চার হিসেবে তৈরি হয়েছিল এই লাবরু ফ্যামিলি, তার সঙ্গে সঙ্গে এই আসাই গ্লাস প্রো অফ জাপান এবং এর সঙ্গে সঙ্গে এই মারুতি উদ্যোগ লিমিটেড, যেটা বর্তমানে এই মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড নামে পরিচিত, তাদের মধ্যে যদি মার্কেট ক্যাপ দেখেন দেখতে পাচ্ছেন বাইশ হাজার দুশো তিরাশি কোটি রয়েছে। তো একটা মিড ক্যাপ সাইজের কোম্পানি, বর্তমানে দাম চলছে আটশো চুয়াত্তর টাকার কাছাকাছি এবং হাই নশো তেত্রিশ এবং এক বছর যদি লো দেখেন তাহলে পাঁচশো সাতাত্তর রয়েছে। স্টকের পি কত আটষট্টি দশমিক পাঁচ আর ইন্ডাস্ট্রি পি কত এটা উনত্রিশ রয়েছে। তো এই ইন্ডাস্ট্রি পির তুলনায় কিছুটা হাই ভ্যালুয়েশনেই মার্কেটে ট্রেড করছে। বুক ভ্যালু রয়েছে একশো দশ, ডিভিডেন্ড ইল্ড এটা শূন্য দশমিক দুই তিন পার্সেন্ট, তো একটা মোটামুটি ডিভিডেন্ডও দিয়ে থাকে। আর ও সি রয়েছে বারো দশমিক চার পার্সেন্ট এবং আর ওই এটা তেরো দশমিক ছয় পার্সেন্ট। ফেস ভ্যালু কত রয়েছে এক, মানে পরে এই কোম্পানিটা থেকে স্প্লিটের কোনো সম্ভাবনা কিন্তু নেই। ইপিএস রয়েছে চোদ্দ দশমিক চার। কোম্পানির যদি ইয়ারলি প্রফিট এবং লস স্টেটমেন্ট দেখি তো দেখতে পাচ্ছেন এই যে সেলস এটা কিন্তু নিয়মিত বেড়েছে, এই বাইশশো ন কোটি তেইশশো ছেচল্লিশ, তারপরে দেখতে পাচ্ছেন তিন হাজার হয়ে গেছে, তারপরে চার হাজার এবং বর্তমানে সাড়ে চার হাজার কোটির ওপরে কিন্তু সেলসও আছে। তারপরে যদি অপারেটিং প্রফিটের কথা বলি তো এটাও মোটামুটি ভালো পরিমাণে বেড়েছে, তিনশো তিরানব্বই, চারশো পনেরো, চারশো চৌষট্টি বাড়তে বাড়তে হয়েছে সাতশো ছিয়াত্তর কোটি। তারপরে কোম্পানির নেট প্রফিট কিরকম বেড়েছে, এই নেট প্রফিট দেখতে পাচ্ছেন পঁচাশি কোটি, দেড়শো কোটি, তারপরে বাড়তে বাড়তে একশো একত্রিশ, তিনশো তেতাল্লিশ বেড়ে বেড়ে হয়েছে তিনশো পঁয়তাল্লিশ কোটির কাছাকাছি। তারপরে যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তো দেখতে পাচ্ছেন প্রোমোটারের কাছে রয়েছে চুয়ান্ন দশমিক শূন্য নয় পার্সেন্ট, এফআইআই এদের কাছে রয়েছে তিন দশমিক সাত চার পার্সেন্ট, ডিআইআই এদের কাছে রয়েছে এক দশমিক সাত আট পার্সেন্ট এবং পাবলিকের কাছে রয়েছে চল্লিশ দশমিক চার শূন্য পার্সেন্ট। তো এইখানে একটা পজিটিভ পয়েন্ট লুকিয়ে আছে। তো এখানে তো দেখতে পাচ্ছেন প্রোমোটারের কাছে চুয়ান্ন পার্সেন্ট শেয়ার রয়েছে। তো এখানে ডিটেলসটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে ডিটেলস খুলে নিয়েছি। তো এখানে শেয়ার হোল্ডিং এ দেখতে পাচ্ছেন সব অনেক নাম দেওয়া রয়েছে, চলুন ডিটেলসে দেখবো। এইখানে দেখতে পাচ্ছেন এই আসাই গ্লাস কো লিমিটেড এদের কাছে অংশীদারিত্ব রয়েছে বাইশ পার্সেন্ট, তারপরে এই সঞ্জয় লাবরু এনার কাছে অংশীদারিত্ব রয়েছে বারো পার্সেন্ট এবং তারপর যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড এদের কাছে অংশীদারিত্ব রয়েছে এগারো পার্সেন্ট। তো এটাই কিন্তু সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট। এই এত বড় একটা অটো ম্যানুফ্যাকচারিং কোম্পানি এই কোম্পানিতে এগারো পার্সেন্ট অংশীদারিত্ব ধরে রেখেছে। আর কেন বলছি এটা একটা বড় পজিটিভ পয়েন্ট, চলুন সেটাও বুঝে নিই।
যদি দেখেন ভারতের মধ্যে টপ যে দশখানা গাড়ি বিক্রি হয় তাদের মধ্যে এই সাতখানা গাড়ি কিন্তু মারুতি কোম্পানিরই বিক্রি হয়। তো এক নম্বরে দেখতে পাচ্ছেন মারুতি ওয়াগনার রয়েছে, তারপরে দু নম্বরেও দেখতে পাচ্ছেন মারুতি সুইফট রয়েছে, তিন নম্বরে মারুতি অল্টো রয়েছে, চার নম্বরে মারুতি ভিটারা ব্রেজা রয়েছে, তারপরে পাঁচ এটা বাদ দিয়ে দিন এখানে হুন্ডাই ঢুকেছে, তারপর ছ নম্বরে আবার মারুতি রয়েছে, সাত নম্বরে টাটা নেক্সন রয়েছে, আট নম্বরে দেখুন আবার মারুতি, ন নম্বরে আবার মারুতি এবং দশ নম্বরে কিয়া রয়েছে। তো টপ টেন সেলিং কার্সের মধ্যে এই সাতখানা কিন্তু মারুতি কোম্পানি থেকে বিলং করছে। মানে শুধুমাত্র মারুতি কোম্পানি এরাই যদি এই কোম্পানি থেকে কাঁচ কেনে তাহলেও কিন্তু এই কোম্পানির যে Business সেটা খুব ভালোভাবেই বাড়বে। এই মারুতি ছাড়াও যদি দেখেন এই কোম্পানির আরো অনেক বড় বড় ক্লায়েন্ট রয়েছে, তো যাদের মধ্যে বেশিরভাগ অটো কোম্পানি কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন টাটা মোটরস আছে, হুন্ডাই মোটরস রয়েছে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, তারপরে General Motors for India, Fiat India রয়েছে, হন্ডা, তারপরে আইচার মোটর, ভলভো রয়েছে, Hindustan Motors, Skoda Auto, Volkswagen India, তারপরে টয়োটা কির্লোস্কার রয়েছে এবং পিয়াগিও রয়েছে। তবে এই কোম্পানির জন্য একটি রিস্কও রয়েছে। তো সেই রিস্কটি কি, যদি অটো কোম্পানিগুলোর ইনভেন্টরি বেড়ে যায় তাহলে কিন্তু সেটা এই কোম্পানির জন্য নেগেটিভ ব্যাপার হবে। তো এই ইনভেন্টরি এই জিনিসটার মানে কি, এই জিনিসটা হচ্ছে ধরুন গাড়ি কোম্পানিগুলো প্রোডাকশন তো ভালো পরিমাণে করছে কিন্তু তাদের গাড়ি ধরুন সেলস হচ্ছে না, তাহলে সেটা কিন্তু এই কোম্পানির জন্য নেগেটিভ ব্যাপার। কারণ গাড়ির সেলস বেশি হলে তবেই তো এই কোম্পানির কাজ বেশি করে বিক্রি হবে। যদি দেখেন এই আগস্ট মাসে এই যে ভেহিকেলের ইনভেন্টরি সেটা কিন্তু সামান্য পরিমাণে বেড়েছিল, কিন্তু তারপরে এই জিএসটি রেটের অনেক পরিবর্তন করা হয়। তো বর্তমানে এই যে ডেটা আসছে সেটা কিন্তু খুবই ভালো। যদি দেখেন এই সেপ্টেম্বর মাসের যে ডেটা এসেছে সেখানে এই প্যাসেঞ্জার ভেহিকেলের যে ইনভেন্টরি লেভেলস সেটা কিন্তু সর্বনিম্ন লেভেলকে টাচ করেছে, যেটা কিন্তু খুবই ভালো ব্যাপার। মানে প্যাসেঞ্জার ভেহিকেলসের যে সেলস সেটা কিন্তু খুব ভালো পরিমাণে বেড়েছে। তো এরপরে গাড়ির কোম্পানিগুলো আরো নতুন গাড়ি তৈরি করবে এবং সেইখানে এই যে কাঁচের ব্যবহার সেটা আরো বাড়বে। এবং তার সঙ্গে সঙ্গে তো দেখতে পেলেন এই যে বিভিন্ন আর্কিটেকচার রয়েছে, বড় বড় বিল্ডিং রয়েছে, সেরকমই বিল্ডিং এর চাহিদা কিন্তু বর্তমানে বাড়ছে। তো সেই দিক থেকেও এই কোম্পানির যে চাহিদা সেটা কিন্তু ভবিষ্যতে আরো বেশি বাড়বে। তো এই কোম্পানি সম্পর্কে যা ডিটেলস ছিল, মানে কোম্পানি কি Business করে, কোম্পানির ফাইন্যান্সিয়াল কি কি প্লাস পয়েন্ট রয়েছে, তারপর এই কোম্পানিতে ইনভেস্ট করতে গেলে কোন রিস্ককে মাথায় রাখা উচিত সেটাও ডিটেলসে আলোচনা করলাম। তো এবার চাইলে আপনি এই কোম্পানিটাকে স্টাডি করতে পারেন।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।